Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের ৮০ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দলগত কাজ। উপরের গল্পটি ভালোভাবে পড়ো এবং ঈশানের আচরণে কেন পরিবর্তন এলো তা দলগতভাবে আলোচনা করে ক্লাসে নিজেদের মতামত ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আগে আমরা ঈশানের গল্পটি পড়ে নিব, তারপরে এই দলগত কাজের সমাধানটি দেখার চেষ্টা করব। নিজেকে জানি ঈশানের বদলে যাওয়া। ঈশান সবসময় হাসি খুশি থাকে, কিন্তু পড়াশোনায় মন নেই। তবে বিদ্যালয়ের যে কোনো কাজে তার আগ্রহ অনেক। উচ্ছল ঈশান একদিন খুব মনমরা হয়ে ক্লাসে বসে আছে দেখে ওর শিক্ষক খুব অবাক হয়ে জানতে চাইলেন, কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? ঈশান মাথা নিচু করে ফেলল। এরপর কাচুমাচু হয়ে বলল, আসার পথে একটি কুকুরকে পানি খাওয়াচ্ছিলাম, তাই দেখে পাড়ার পরিচিত একজন ভেংচি কেটেছে আর বলেছে এসব নিয়ে থাকলে আমার জীবনটাই নাকি বরবাদ হয়ে যাবে, আর আমাকে দিয়ে নাকি কিছু হবে না। শিক্ষক কাছে গিয়ে ঈশানের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, মোটেই না, তুমি ঠিক কাজটাই করেছো, উনি তোমাকে ভুল বুঝেছেন। তবে ঈশানের ফলাফল নিয়ে তার শ্রেণী শিক্ষকও খুব চিন্তিত। তিনি অনেক ভেবেচিন্তে একটা ছক বানালেন। ছকটির নাম দিলেন আমার পথ। টিফিনের সময় ঈশানকে ডেকে ছকটি দিয়ে বললেন, এটি তুমি নিজে পূরণ করবে এবং তোমার ক্ষেত্রে যা সত্যি তাই লিখবে। ২ দিন পর আমার কাছে জমা দেবে। ঈশান এটি পূরণ করতে গিয়ে খুব মজা পেল। শিক্ষক ঈশানের পূরণ করা ছকটি হাতে পেয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করে বুঝলেন, প্রাণীর প্রতি ঈশানের অন্যরকম ভালো লাগার অনুভূতি রয়েছে। ভবিষ্যতে অ্যানিম্যাল কেয়ার বা প্রাণীর উপর গবেষণা সংক্রান্ত পড়াশোনা করলে সে পূর্ণ মনোযোগ ও আগ্রহ নিয়ে কাজ করতে পারবে। শিক্ষক এই ধরনের কিছু বই লাইব্রেরি থেকে এনে ঈশানকে বাড়িতে পড়ার জন্য দিলেন। কিছুদিনের মধ্যে ঈশানের আচরণে একটা পরিবর্তন চলে এলো। সে তার নিজের পড়াশোনায় অনেক মনোযোগী হয়ে উঠল। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার দলগত কাজটির সমাধান দেখে নেওয়া যাক। নমুনা উত্তর। ঈশান হাসি খুশি মুখের একটি ছেলে। পড়াশোনায় তার মন বসে না, তবে বিদ্যালয়ের কাজে তার অনেক আগ্রহ।
একদিন শিক্ষক ঈশানের মনমরা রূপ দেখে অবাক হন। তিনি তার কাছে জানতে চাইলেন তার মন খারাপ কেন। ঈশান বলল, স্কুলে আসার পথে একটি কুকুরকে পানি খাওয়াচ্ছিলাম। এটা দেখে পরিচিত একজন বলেছে আমাকে দিয়ে নাকি কিচ্ছু হবে না। শিক্ষক অনেক ভেবেচিন্তে তার জন্য একটা ছক বানালেন। ঈশানকে বললেন, এটি তুমি নিজে পূরণ করবে। ঈশান এটি পূরণ করতে গিয়ে খুব মজা পেল। শিক্ষক ছকটি পর্যবেক্ষণ করে বুঝলেন ঈশানের প্রাণীর প্রতি অন্যরকম ভালো লাগার অনুভূতি রয়েছে। প্রাণীদের খাওয়াতে এবং পরিচর্যা করতে তার খুব পছন্দ। তাই শিক্ষক প্রাণীর উপর কিছু বই ঈশানকে বাড়িতে পড়ার জন্য দিলেন। ভবিষ্যতে প্রাণীবিদ্যা নিয়ে উচ্চশিক্ষা লাভ করলে জীবনে অনেক ভালো করবে। তার আগ্রহের বিষয়ের প্রতি চর্চার ফলে ঈশানের আচরণের পরিবর্তন দেখা যায়। এভাবে ঈশানের আচরণের একটি পরিবর্তন এলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।